হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rumela and you. তো আজকে অনেক দিন পর তোমাদের কাছে আবার নিয়ে চলে আসলাম ছোট্ট একটা ভ্লগ। ভ্লগটা হচ্ছে আজকে মাতা পুজোর উপরে। তোমরা সবাই জানো খড়গপুরে মাতা পুজো কিন্তু খুব ফেমাস। যেমন শীতলা মা আমাদের, তেমনই কিন্তু সাউথ ইন্ডিয়ানদের মাতা মা। দেখো এখানে হচ্ছে সাদার্ন অ্যাভিনিউর এখানেই কিন্তু এক জায়গায় মাতা পুজো হচ্ছিল। তো স্কুলের পরে মানে বাচ্চাদেরকে স্কুলে দেওয়ার পরে মায়েদের কাছে বেশ কিছুটা সময় থাকে, একটু গল্প আড্ডা করি আমরা, কিছুটা হচ্ছে টাইম কাটাই একসাথে। তো সবাই মিলে ডিসাইড করলাম যে হচ্ছে মাতা পুজোর এখানে হচ্ছে গেলে কেমন হয়, একটু পুজো দেখবো, ওখানে একটু মেলা বসেছে সেখানে ঢুকে দেখবো, কটা দোকানপাটে যাবো, ঘুরবো ফিরবো। তো দেখো এখানে আমরা সবাই মিলে কিন্তু স্কুলে আমরা বান্ধবীরা কিন্তু চলে এসেছিলাম। আর দেখো এখানে মাতা পুজো হচ্ছে, কি সুন্দর করে প্যান্ডেলটাকে ডেকোরেট করেছে। ছোটবেলায় জানো তো মাতা পুজো দেখতাম, তারপরে হচ্ছে মানে এক দুবার গেছিলাম মাতা পুজোর সময়, কোনো হচ্ছে মেলা ঠেলাতে এক দুবার গেছিলাম, তারপরে বহুদিন হয়েছে যাওয়া হয় না। এই দেখো আবার মেয়েকে স্কুলে দিয়ে অনেকদিন পরে আসলাম। এটা কিন্তু হচ্ছে একটা শীতলা মন্দির, একটা মায়েরই কিন্তু মন্দির এটা। তার সেখানেই পুরো প্যান্ডেল ঠ্যান্ডেল সুন্দর করে করে মাতা পুজো হচ্ছিল। তো দেখো এখানে মাতা পুজোর এটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এখানে যেমন আমাদের শীতলা মায়ের কি কি হচ্ছে মেন, সিঁদুর, হলুদ, নিম পাতা, মাতা মায়েরও কিন্তু তেমন। আমাদের বাঙালিদের শীতলা মা আর সাউথ ইন্ডিয়ানদের কিন্তু মাতা মা। দেখো ওরা হলুদ দিয়ে এরকম একটা আকৃতি বানায়, বানিয়ে সেটাকে কিন্তু মুকুট ফুকুট দিয়ে এরকম মালা ঠালা দিয়ে এইভাবে কিন্তু পুজো হয়। দেখো তোমরা যারা যারা মাতা পুজো দেখেছো তারা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো এখানে রাখা আছে দান পেটি, আর তার উপরে রাখা আছে হলুদ আর সিঁদুর। এটা কিন্তু এরকম হ্যাঁ এইভাবে কিন্তু কপালে টিপটা পরায়। আর দেখো এখানে হচ্ছে প্যান্ডেলের ভিতরের ভিউটা তোমাদেরকে দিচ্ছি, কত সুন্দর করে ডেকোরেট করেছে তাই না? এর বাইরেই কিন্তু মানে ঠিক এটার বাইরেই কিন্তু একটা মেলা বসেছে। মেলাটা কিন্তু যেহেতু সকালবেলা মেয়ের স্কুল, তো মেলা ঠেলাগুলো তো সকালবেলা খুব একটা খোলা থাকে না। দেখতে পাচ্ছ তোমরা সব দোকানপাট কিন্তু সমস্ত কিছু বন্ধ। তাও আমরা মায়েরা, স্পেশালি মেয়েরা যেমন হয়, একটু দোকানপাটে গেলে মনটা খুশি খুশি হয়ে যায়। তাই জন্য ওখানে থাকা কয়েকটা দাদাকে বলা হয়েছিল যে তোমরা একটু প্লিজ দোকানটা খোলো না, আমরা একটু কয়েকটা জিনিসপত্র দেখবো। দেখবো কি গো, সত্যিকারের কেনাই হয়ে গেছিল অনেকগুলো জিনিস। আমাদের জন্য আমরা ব্যাগ, পার্স, বিভিন্ন রকম জিনিস কিনেছিলাম। আর তারপরে বেরোনোর পথেই দেখলাম আর একটা দোকান খোলা ছিল, সেখানে কাঠের বিভিন্ন রকম জিনিস পাওয়া যাচ্ছিল। সেখান থেকে সবাই সবার মানে গার্ল চাইল্ডের জন্য ইয়ে কিনেছিলাম, বেলুন চাকি। আমরা যখন মায়েরা রুটি করি তখন বাচ্চারাও তো রুটি টুটি করতে চায়, তাই জন্য ওদের জন্য কিন্তু এরকম কেনা হয়েছিল। আর যাদের ছেলে আছে তারা তো সবাই খুব একটা বেলুন চাকি দিয়ে খেলতে চায় না, ওদের জন্য ওদের মারা বিভিন্ন রকমের আলাদা আলাদা খেলনা কিনেছিল। দেখো আবার এখানে আস্তে আস্তে রাস্তায় দেখলাম টার্কি পাখি। তো তারপরে দেখো স্কুলে এসে সবাই সবার জিনিসগুলো এইভাবে রেখে একটুখানি ভিডিও করে নিলাম তোমাদের দেখাবো বলে। তো দেখো তারপরে হচ্ছে আমি কিন্তু চলে গেছিলাম মায়ের কাছে, আমাকে নিতে এসেছিল ভাই। যাওয়ার সময় গোলবাজার থেকে কিন্তু রেনকোট কিনেছিলাম। দেখো এখানে হচ্ছে ম্যাওর যেহেতু রেনকোট কোনোদিনও কেনা হয়নি, ম্যাওয়ের রেনকোট নেই, তাই জন্য এখান থেকে কিনেছিলাম। আর গোলবাজার থেকে নিয়ে নিয়েছিলাম লাস্সি, আমাদের গোলবাজারের স্পেশাল লাস্সি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।